তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। কারণ তোমরা জানো ইউটিউবে একমাত্র ডিজিটাল ফিলোসফি টিউশন আমার, যেখানে ফুল টিউশন করলে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না। পুরো টিউশনটা প্লেলিস্টে যাও, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সমস্ত লজিক, এমসিকিউ, এসিকিউ, নোট, প্রত্যেকটা অধ্যায় সিলেবাস অনুযায়ী যা যা আছে সাজেশন ভিত্তিক সব আজ কমপ্লিট হয়ে গেছে। এখন এক্সট্রা ক্লাস চলছে। তো এই মুহূর্তে আমি তোমাদের হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে টিকাগুলো তোমাদের মুখস্থ হচ্ছে না, তো অনেকেই কমেন্ট করেছো, তো আমি বলছি এই মুহূর্তে আমি তোমাদেরকে টিকাগুলো বুঝিয়ে দিব, একটা টিকা বুঝিয়ে দিব, একটা টিকা ভালো করে বুঝলে বাকি টিকাগুলো এক মিনিটও লাগবে না মুখস্থ করতে। তো চলো প্রথম টিকাটা নেওয়া যাক, অবৈধ সাধ্যদোষ, প্রথম টিকা। তো টিকাটা কিভাবে লিখবে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। টিকাটা এবার থেকে টিকা যাদের মুখস্থ হচ্ছে না বা টিকা মুখস্থ হতে এক ঘন্টা লাগতো বা সারাদিন লেগে যাচ্ছে, যে নিরপেক্ষ ন্যায় থেকে যে কটা টিকা, মানে দুই ধরনের প্রশ্ন থাকবে নিরপেক্ষ ন্যায় থেকে, একটা আসবে লজিক আর একটা হচ্ছে টিকা। তো তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা করবে, কারণ দুটো লিখলে তো নাম্বার পাবে না, একটা লিখলে নাম্বার পাবে। তো যেটা ভালো লাগবে তোমরা সেটা করবে। তো মনে রাখবে আমি এখন যে টিকাটা বুঝিয়ে দিচ্ছি সে টিকাটা এটা মুখস্থ করলে বাকি টিকাগুলো তোমাদের এক মিনিটে গ্যারেন্টি দিয়ে বললাম মুখস্থ হয়ে যাবে, কারণ আমার ক্লাস কিন্তু ওইভাবেই। তো ফুল টিউশনটা অবশ্যই তোমরা প্লে লিস্টে গিয়ে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে কোন অধ্যায়ের এমসিকিউ দরকার, কোন অধ্যায় এসিকিউ দরকার, কোন অধ্যায় লজিক দরকার, কোন অধ্যায় নোট দরকার, কোন শুধু সাজেশন দরকার, পুরো পুরো দু হাজার চব্বিশের পুরো কোর্সটা আমার আছে ইউটিউবে, একমাত্র আমার টিউশনের চ্যানেল, ঠিক আছে? তো প্লিজ করে নেবে। তো এখন হচ্ছে এই মুহূর্তে তোমরা অবৈধ সাধ্যদোষ আমি শেখাচ্ছি, অবৈধ সাধ্যদোষটা করে নিয়ে বাকি টিকাগুলো তোমরা মুখস্থ করে নেবে। তো বারবার করে বলছি, যারা টিকা মুখস্থ করেনি নিরপেক্ষ ন্যায় থেকে কয়টা টিকা আসে আমি তোমাদের বলছি, এখান থেকে কয়টা টিকা পড়তে হবে। অবৈধ সাধ্যদোষ, অবৈধ পক্ষদোষ, নিরপেক্ষ ন্যায় সংস্থান ও মূর্তি, চারিপদ গঠিত দোষ, নয়ার্থক আশ্রয়বাক্য জড়িত, এগুলো টিকা টিকা। আর লজিক কি পড়তে হবে, কি করতে হবে, সেগুলো তো আমি লজিকের ক্লাসে ওই অধ্যায় থেকে প্লে লিস্টে গেলে তোমরা বুঝে যাবে কীভাবে লজিক। তো এখন আমি যেহেতু তোমাদের টিকা বুঝাচ্ছি, তো টিকাটা তোমরা ফটাফট মুখস্থ করে নেবে। এই মুহূর্তে সবাই দেখে নাও, সবাই প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে যাদের টিউশন দরকার। তো দেখো, প্রথমত আমি বলছিলাম নিরপেক্ষ ন্যায় থেকে আমাদেরকে কয়টা নিয়ম জানতে হবে। কি কি নিয়ম বলছিলাম? এই কয়টা নিয়ম জানলে তোমরা যে কোনো টিকা মুখস্থ করতে পারবে। কি কি? প্রথমত টিকাটা আমি বলছিলাম, প্রথমত বলছিলাম যে ন্যায়ের নিয়ম হলো, ন্যায়ের নিয়ম হলো এই যে বলছিলাম ন্যায়ের নিয়ম, এটা যেমন টিকাতে লাগবে ঠিক তেমনি লজিকটা তো লাগে, সবগুলোতে লাগবে। আমি চারটা নিয়ম, এমনি তো টোটাল ন্যায়ের নিয়ম কিন্তু দশটা, কিন্তু আমি আমি হচ্ছে আমি করাই হচ্ছে চারটা নিয়ম। কেন করাই চারটা নিয়ম? তোমরা নিজেরাই প্র্যাকটিস করতে গিয়ে দেখবে যে আমার ওই চারটা নিয়ম সঠিকভাবে পালন করলেই তুমি বৈধতা বিচার করতে পারবে, না হলে তুমি যতই করো ওই তুমি ভুলই করবে। কিন্তু আমার নিয়মের টেকনিকে করো, যে কোনো লজিক তোমার কাছে নিয়ে আসো, হান্ড্রেড পার্সেন্ট তুমি নিজেই বই খাতা খুলে দেখো, ওই নিয়মেই তোমার সমস্ত সঠিক বিচার করতে পারবে, বৈধতা বিচার করতে পারবে। তো প্রথম নিয়মটা কি? প্রথম নিয়মটা আমি বলছিলাম, প্রথম নিয়ম বলছিলাম ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না কমও না, এটা মুখস্থ করতে হবে। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকবে তবে ন্যায়টি চতুষ্পদ গঠিত বা চারিপদ গঠিত দোষে দুষ্ট হবে, এটা প্রথম নিয়ম।
দুই নম্বর নিয়ম কি বলছিলাম, ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, এটা নিয়ম। যদি একবারও ব্যাপ্য না হয় তাহলে কি দোষ হবে? অব্যাপ্য হেতু দোষ। আর এগুলোর টীকা হয়। তো যখন চারিপদ ঘটিত দোষ হবে তখন এই টিকাটা, এই নিয়মটা মুখস্থ রাখতে হবে, যখন এই টিকাটা বলবে তখন এই, এই নিয়মটা মনে রাখতে হবে। আর তৃতীয় নিয়ম কি, যে ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এটা এক নিয়ম। কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে দুইটা দোষ হয়, দুইটা দোষের মধ্যে যে কোনো একটা দোষ হবে, হয় অবৈধ সাধ্য দোষ হবে নাহলে অবৈধ পক্ষ দোষ হবে। তো প্রথম কি নিয়ম বলছে, ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এক্ষেত্রে এস আর পি মানে পক্ষ পক্ষ দোষ আর সাধ্য দোষ হয়। তো ওখানে বলছে কিন্তু যদি সাধ্য পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্য দোষ ঘটবে। আবার অব যদি পক্ষপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে কি করবে, পক্ষ দোষ। তার মানে দুইটা দোষ হয় এক্ষেত্রে, এই নিয়মটার ক্ষেত্রে দুইটা দোষ ঘটতে পারে। তাহলে একসাথে দুইটা দোষ ঘটবে না, যে কোনো দুইটার মধ্যে একটা ঘটবে। আর চার নিয়ম, চার নম্বর নিয়মটা কি বলছি, যে ন্যায়ের নিয়ম হলো দুটি নঞর্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যাবে না, মানে দুটাই নাবাচক থেকে কোনো সিদ্ধান্ত টানা যায় না, এটা নিয়ম। যদি কিন্তু যদি দুটি নঞর্থক বা নাবাচক আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে যুক্তিটি নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট। এই চারটা নিয়ম, এটা যেমন লজিকের ক্ষেত্রে লাগে তেমন টিকাগুলোর ক্ষেত্রে লাগবে, শুরুবাতটা এটাই লাগবে। তো কোথায় লাগবে কিভাবে লাগবে আমি বলছি, লজিকের ক্লাসগুলো লজিক হিসেবে করবে, এখন যেহেতু টিকা লাগাচ্ছি তো টিকাগুলো তোমরা দেখে নাও, ভালো করে দেখো। যখন তোমাকে বলবে অবৈধ সাধ্য দোষ, তাহলে অবৈধ সাধ্য দোষ বললে অবৈধ সাধ্য দোষের নিয়মটাই এখানে অ্যাপ্লাই করতে হবে। কোন নিয়মটা ভঙ্গ করলে অবৈধ সাধ্য দোষ হয় এখনই আমি তোমাদেরকে বললাম কোন নিয়মটা, ভালো করে দেখো। এই যে চারটা নিয়ম বলছে, এই যে এই যে ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে, তার মানে যেহেতু সাধ্য দোষ তার মানে এই যে এটুকুই বলতে হবে, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে তাহলে অবৈধ সাধ্য দোষ ঘটবে। তাহলে এখানে ভালো করে মনে রাখবে, যখনই অবৈধ সাধ্য দোষ বলবে, অবৈধ সাধ্য দোষ বললে এখানে শুরুবাতটা লিখতে হবে ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্য দোষ ঘটবে। এবার এখানে যদি বলে অবৈধ পক্ষদোষ তাহলে এখানে বলতে হবে এই, এই নিয়মটাই বলতে হবে, ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি পক্ষপদ আশ্রয়বাক্যে শুধু সাধ্য আর পত্র পক্ষপদটা চেঞ্জ করে দাও তাহলে হয়ে যাবে। অবৈধ পক্ষদোষের ক্ষেত্রে এখানে বলতে হবে যে কিন্তু যদি পক্ষপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ ঘটবে। আর যদি এখন যদি এটা যদি সাধ্যপদ তাহলে এখানে আশা করি বুঝতেই পারছো, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্য দোষ। আশা করি ক্লিয়ার হয়ে গেল। এই নিয়মের ক্ষেত্রে দুইটা দোষ, তার মানে একটা মুখস্থ বলে দুইটা টিকা তোমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। আশা করি এই ব্যাপারটা শুরুবার্তা প্রত্যেকটা টিকার ক্ষেত্রে শুরুবার্তা লিখতে হবে। এখানে অবৈধ সাধ্য দোষ, এখানে যদি বলে যে চারিপদ ঘটিত দোষ তাহলে কি বলতে হবে, চারিপদ ঘটিত দোষ এখানে বলতে হবে এই নিয়মটা বলতে হবে। ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না কমও না। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তবে ন্যায়টি চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। আশা করি ক্লিয়ার হয়ে গেল। তার মানে চারিপদ ঘটিত শুরুবার্তা, এর টিকাগুলো দেখে নিবে, এর যে প্লে লিস্টে গিয়ে দেখে নিবে চারিপদ ঘটিত টিকা, ওইভাবে লিখেছি। আশা করি দেখবে হুবহু মিলে যাবে, যেভাবে বলছি সেভাবে মিলে যাবে প্রত্যেকটা টিকার ক্ষেত্রে এইভাবেই।
তাহলে এটা যদি চারিপদ হতো তাহলে শুরু বার্তা এটাই থাকতো, ক্লিয়ার হয়ে গেল। যদি অব্যাপ্য হেতু দোষ তাহলে শুরু বার্তা এটাই থাকতো, ক্লিয়ার হয়ে গেল। তাহলে এটা ক্লিয়ার। এবার তারপর কি করতে হবে, প্রত্যেকটা টিকার ক্ষেত্রে দেখবে, প্রত্যেকটা টিকার ক্ষেত্রে যেহেতু এটা অবৈধ সাধ্য দোষ, তো পরীক্ষা কিন্তু চার চার করে দুটো আসে টিকা, তো যেহেতু এটা অবৈধ সাধ্য দোষ তাহলে অবৈধ সাধ্য, শুধু তোমাদেরকে কি মনে রাখতে হবে টিকা, এই যে এমন একটা উদাহরণ মনে রাখতে হবে যে উদাহরণটা কিন্তু অবৈধ সাধ্য দোষেরই। এক্ষেত্রে মনে রাখবে অবৈধ পক্ষদোষের উদাহরণ দিলে হবে না, এক্ষেত্রে মনে রাখবে অব্যাপ্য হেতু দোষের উদাহরণ দিলে মনে হবে না, এক্ষেত্রে মনে রাখবে চারিপদ ঘটিত দোষের উদাহরণ। তাহলে তোমাদের প্রত্যেকটা টিকারই একটা করে উদাহরণ মুখস্থ রাখতে হবে, যেই টিকার যে উদাহরণটা ওই টিকারই। তাহলে এইটা অবৈধ সাধ্য দোষ, এর একটা উদাহরণ কি, এই উদাহরণটা এমন একটা উদাহরণ নিতে হবে যেমন এখানে ওই উদাহরণটাই লিখবে, প্রত্যেক অবৈধ সাধ্য দোষ অবৈধ পক্ষ দোষ হলে অবৈধ পক্ষ দোষের উদাহরণ দিবে, চারিপদ হলে চারিপদের উদাহরণ দিবে। প্রত্যেকটা টিকা যে আমি লিখে দিয়েছি প্রত্যেকটা আলাদা আলাদা করে, বাকি টিকাগুলো দেখে নেবে, এবার মুখস্থ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। তো ভালো করে দেখবে এখানেই সেম প্রসেস আমি লিখেছি। তো এটার ক্ষেত্রে রিয়া সোমা নয়, সুতরাং রিয়া শিক্ষিতা নয়, কেননা সোমা শিক্ষিতা, ক্লিয়ার হয়ে গেল। এটা হচ্ছে এই উদাহরণ, এই অবৈধ সাধ্য দোষের উদাহরণ। তারপর এটাকে যৌক্তিক আকার সাজাতে হবে। তো এটা সাজাতে হবে কি করে, আমি বলছিলাম এই সাজানোটা আবার ইসেও নিয়ম বলছি তোমাদের, যে বৈধতা বিচার ন্যায়ের লজিকটা, লজিকটার ক্ষেত্রে আমি বলছি যে লজিকের প্রশ্নের ক্ষেত্রে কি এই প্রশ্নটা থাকে, লজিক যখন হয় লজিকটা করতে হয় যখন এই প্রশ্নটা থাকে এখান থেকে শুরু বার্তা এখানে করতে হয়, আর টিকা লিখলে শুরু বার্তায় যে ভূমিকা থেকে এখান থেকে লিখতে হয়, এটাই হচ্ছে তোমাদের নিয়ম। তাহলে এটা এটা হচ্ছে এখান থেকে এটা এখান থেকে আলটিমেটলি তোমাকে করতে হবে, যেহেতু তুমি মুখস্থ করবে তাহলে এখান থেকে মুখস্থ করতে হবে। মুখস্থ করে যৌক্তিক আকারটা, যৌক্তিক আকারটা কি করে হলো, এটা লজিকের ক্ষেত্রে কাজে লাগে যাবে, টিকা হচ্ছে শুরু থেকে। তো এখানে এই যে এই উদাহরণটা নিয়েছি, এটাকে হচ্ছে এখান থেকে সিদ্ধান্ত বার করতে হয়। প্রথমে সিদ্ধান্ত বার করার নিয়ম আমি কি বলছিলাম যে অতএব সুতরাং কাজে থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা, যদি কেননা আছে তার মানে এটার আগের বাক্যটা মানে যে রিয়া শিক্ষিতা, তার মানে এটা সিদ্ধান্ত। তো ভালো করে দেখো যে সিদ্ধান্ত, সিদ্ধান্ত নিল রিয়া নয় শিক্ষিতা ই বচন, তারপর রিয়াটাকে কি এস দিতে হয়, এটাকে পি দিতে হয়, তারপর যে তার মানে এটা হয়ে গেল, দুটো লাইন পড়ে থাকলো, এই দুটো লাইনের মধ্যে নিচ থেকে উপরে উঠতে হয়। তো রিয়াটা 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 এস হয়, তো এই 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 শব্দটা পদটা, এটা কি পদ, পক্ষপদ, এই পক্ষপদটা ওই দুটো লাইনের মধ্যে যেখানে থাকবে, তার মানে যে এটা লাইন এখানে আছে রিয়া শব্দটা আছে, এটা হবে দ্বিতীয় লাইন, মানে এটা যেখানে মিলবে সেটা দ্বিতীয় লাইন। তো রিয়া আছে রিয়া সমান, তার মানে এটা ই বচন, রিয়া নয় সোমা, এখানে কোনো কোনোটা হবে না, কেন যেহেতু নাম নাম থাকলে শুধু অনলি অনলি পদগুলো হয়, রিয়া নয় সোমা হয়ে গেল। তারপর কি যেটা পড়ে থাকলো সেটা কি পড়ে থাকলো, সোমা শিক্ষিতা, এই যে কোনটা সোমা, এই যে সোমা শিক্ষিতা, দুটো লাইন তো হয়ে গেল। এবার সোমা শিক্ষিতা তার মানে এটা হচ্ছে এ বচন, সোমা হয় শিক্ষিতা হয়ে গেল সাজানো। এখানে দোষ লিখে দিবে অবৈধ সাধ্য দোষ, কেন দোষ এটা তুমি যেহেতু জানো টিকা, কেন দোষ ভালো করে দেখো এই উদাহরণটা আমি ওই জন্য বললাম এমন একটা উদাহরণ নিয়েছি যে উদাহরণটা অবৈধ সাধ্য দোষ, ভালো করে দেখো এখানে কোনো দোষী পাল অন্য কোনো দোষী হবে না, একমাত্র এই যে অবৈধ সাধ্য দোষীর উদাহরণ নিয়েছি।
ভালো করে দেখো সাধ্য দোষ মানে যে পি, এ বচনে বিধপদটা কি অব্যাপ্য, ওই পদটা সিদ্ধান্তে ভালো করে দেখো ব্যাপ্য। ওই যে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি পক্ষপদ, সরি সাধ্যপদ, এই যে সাধ্যপদ মানে কি শিক্ষিতা, এ বছর পিটা, পিটার নাম কি, এই পিটার নাম কি, পিটা হচ্ছে সাধ্যপদ, আর এসটার নাম কি পক্ষপদ, এমটার নাম কি হেতুপদ। তো এই যে পিটা, পিটা কি সাধ্যপদ, এ বচনে বিধপদ কি অব্যাপ্য, অথচ ওই অব্যাপ্য পদ সিদ্ধান্তে দেখো ব্যাপ্য, তাহলে এখানে এখানে অব্যাপ্য হয়েছে, এখানে ব্যাপ্য হয়েছে, তাহলে এটা দোষ হয়ে গেল। কোন পদটা এরকম হলো? পি পদটা, তাহলে এই যে অবৈধ সাধ্য দোষ। এক্ষেত্রে আমি বুঝিয়ে দিলাম, এটা লজিকের ক্ষেত্রে তোমাদের কাজে লাগে। এখন যেহেতু টিকা, টিকার থ্রোলি লিখতে হবে, তো টিকার ক্ষেত্রে তোমাদের এই আলটিমেটলি এইভাবে সাজাতে হবে, সাজানোটা আমি বুঝিয়ে দিলাম। ক্লিয়ার হয়ে গেল অবৈধ সাধ্য দোষ। এবার দেখো এটা এখানে অবৈধ সাধ্য দোষ, এখানে যদি অবৈধ পক্ষদোষ হতো তাহলে এখানে অবৈধ পক্ষদোষ লিখে দিতে, তাহলে অবৈধ পক্ষদোষ হলে এটার আকার হতো, এটাও আলাদা হতো। চারিপদ হলে এটাও আলাদা হতো, চারিপদের ক্ষেত্রে চারিপদের দোষ টিকা দেখবে, ওটাও আলাদা এটাও আলাদা, তখন এটা এখানে এখানে চারিপদ দোষ। তো বিচার, বিচারটা একটা ভালো করে মুখস্থ করে নাও, যখন যেটা টিকা বলবে সেটার বিচার, বাকি টিকাগুলো দেখে নিবে, জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এরপর থেকে বাকি টিকাগুলো দেখে নিবে প্লে লিস্টে গিয়ে, একদম জলের মতো ক্লিয়ার। তো বিচারে কি প্রত্যেকটা বিচার ভালো করে দেখো, যখনই টিকার বিচার করবে তখনই লিখতে হবে যে দোষ, যে টিকাটা বলবে সে নিশ্চয়ই তখন এটা লিখবে এই যুক্তিটি অবৈধ সাধ্য দোষে দুষ্ট। তো এটা যদি মনে করো অবৈধ পক্ষদোষ হতো তাহলে বলতে এই যুক্তিটি অবৈধ পক্ষদোষে দুষ্ট। এটা যদি অব্যাপ্য হেতুদোষ বলতো তাহলে লিখতে হতো এই যুক্তিটি অব্যাপ্য হেতুদোষে দুষ্ট। এটা যদি চারিপদ ঘটিত দোষ হতো তাহলে এই লিখতে হতো এই যুক্তিটি অব্যাপ্য সরি চারিপদ দোষে দুষ্ট। বাকি টিকাগুলো দেখবে, আমি ওইভাবে বলে দিয়েছি যাতে তোমাদের জলের মতো ক্লিয়ার হয়। আশা করি এবার থেকে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেলো এই লাইনটা। এবার কি তারপর লিখতে হবে যে দোষটা হয়েছে তার নিয়মটা লিখতে হবে, তার মানে শুরুবাত যেটা লিখেছে, শুরুবাত যেটা প্রত্যেকটা টিকা যেটা শুরুবাত সেটাই ওখানে আবার রিপিট করতে হবে। তো বিচারে বিচার মানে যেমন কোর্ট, কোর্টে বিচার হলে কি নিশ্চয়ই বলে যে এটা নিয়ম, এই নিয়মে তুমি হচ্ছে নিয়ম লঙ্ঘন করেছো তাই তোমার সাজা হবে। তো ঠিক তেমনি এই নিয়মটা কোন নিয়ম, এই যে দোষটা হচ্ছে তার নিয়মটা বলতে কোন নিয়মটা লঙ্ঘন করার ফলে দোষ হলো সেটা বলতে হবে। তাহলে এখানে কোন কোন নিয়মটা লঙ্ঘন করলো, এই নিয়মটা, কোন নিয়মটা এখানে বলতে হবে এই যুক্তির অবৈধ সাধ্য দোষের দুষ্ট। কারণ কারণ কেন, কারণ তখন নিয়মটা বলতে হবে যে নিয়মটার ফলে এটা হলো। ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। ওই প্রথম কারটাই রিপিট করতে হবে, কেন প্রত্যেকটার ক্ষেত্রেই একই রিপিট করতে হবে। ভালো করে দেখো, কারণ ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্ত, এই পর্যন্ত লেখা হবে। কিন্তু এখানে এবার কিন্তুর পর কি করতে হবে, কিন্তুর পর এখানে যেটা দেখে তুমি ধরলে এইবার এবার বিশ্লেষণ করতে হবে। যেটা দেখে এই যে দোষ হলো, ওই মানে এই যে যুক্তিটা যে উদাহরণটা নিয়েছো, এই উদাহরণটা এখানে যে ঘটছে এটার এবার ব্যাখ্যাটা করতে হবে। একইভাবে ব্যাখ্যা করতে, যেটার ফলে এটা অবৈধ সাধ্য দোষ হলো, যেভাবে বুঝতে পারলে সেই ভাষাটা এখানে লিখতে হবে। কিন্তু এখানে সাধ্যপদ, এই যে এখানে সাধ্যপদ, এই যে ভালো করে দেখো, কিন্তু এখানে সাধ্যপদ শিক্ষিতা প্রধান আশ্রয়বাক্য, এই আলটিমেটলি কি প্রথম লাইনটা কি প্রধান আশ্রয়বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধান আশ্রয়বাক্যের সিদ্ধান্ত। এটা লজিকের ক্ষেত্রে বলছি, প্রত্যেকটা ক্ষেত্রে লজিকে প্রচুর বুঝিয়েছি। আশা করি লজিকগুলো যদি তোমরা ঠিকঠাক বুঝে থাকো, তোমরা লজিকের ক্লাসগুলো করে থাকো, জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। লজিকগুলো আমি সেভাবে বুঝিয়েছি, তো হয়ে গেল। কিন্তু এখানে সাধ্যপদ শিক্ষিতা প্রধান আশ্রয়বাক্যের এ বচনে, যে প্রধান আশ্রয়বাক্যের এ বচনে শিক্ষিতা বিধেয় স্থানে যে শিক্ষিতা প্রধান আশ্রয়কে এ বচনে বিধেয় স্থানে অব্যাপ্য হয়েছে, কিন্তু ওই পদই সিদ্ধান্তের ই বচনে বিধেয় স্থানে থাকা ব্যাপ্য হয়েছে। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি এ অবৈধ এবং সুতরাং অবৈধ সাধ্যদোষে দুষ্ট। তো এই যে এটা এখানে যা ঘটেছে সেটাই আমি এবার এখানে এই কথাটা তুমি তো বুঝতে পারলে, কিন্তু সেই ভাষা ব্যক্তটা করতে হবে, এটাই আমি এখানে ব্যক্ত করলাম। তো অবৈধ পক্ষদোষের ক্ষেত্রে যেভাবে ঘটেছে সেই ভাষাটাই এখানে ঘটতে হবে। চারিপদ ঘটিত চারিপদ ঘটিত দোষের ক্ষেত্রে তাই যেটা ঘটেছে সেটাই বিচার করতে হবে। তো এটাই প্রত্যেকটার ক্ষেত্রে প্রত্যেকটা ওইভাবে ব্যাখ্যা। তো আশা করি এবার তোমরা বুঝে গেলে, বাকি টিকাগুলো মুখস্থ না, এবার জলের মতো ক্লিয়ার। তো এই হলো তোমাদের টিকা। তো এই অধ্যায় থেকে কী কী টিকা মুখস্থ ক্লিয়ার হয়ে গেল, বাকি টিকাগুলো দেখবে। প্রত্যেকটা টিকা আমি বুঝিয়েছি, একটা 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 আছে বোঝানো শুরুতে বুঝিয়েছি, আর একটা হচ্ছে তোমাদের টিকাগুলো শেয়ার করেছি যারা টিকা পায়নি। তো তোমরা ক্লাসগুলো দেখে নাও, আশা করি এবার বুঝিয়ে দিলাম, জলের মতো ক্লিয়ার। বাকি টিকাগুলো তোমরা মুখস্থ করো না। প্রত্যেকটা ওদের সম্পূর্ণ ক্লাস কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নতুন নতুন এক্সট্রা ক্লাস চলছি করছি, প্লিজ এক্সট্রা ক্লাসগুলো করো আর চ্যানেলে পরীক্ষাগুলো তোমরা দাও। হান্ড্রেড পার্সেন্ট তোমরা ফুল মার্কস পাবে গ্যারেন্টি। শেয়ার করবে প্লিজ শেয়ার।